জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নিউ ইয়র্কে দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মার্কিন যুক্তরাষ্ট্রে একটি অসাধারণ ব্যতিক্রমী ঘটনা ঘটতে যাচ্ছে বলা যায় রীতিমতো কূটনৈতিক চমক আর সেই চমকের অংশ হিসাবে নিউ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দর্শক এবার কি তাহলে সত্যি সত্যি কপাল খুলতে যাচ্ছে আওয়ামী লীগের শেখ হাসিনা কি আবার ক্ষমতা আনা হবে জো নিজে ডক্টর ইউনুসের সাথে একাকৃতভাবে মিটিং করতে চায় তার একসাথে বৈঠক করতে চায় জাতিসংঘের অধিবেশন ছাড়া ইতিহাসের এই প্রথম কোনো দেশের সরকারের সাথে জো বাইডেন নিজে একাকৃতভাবে এইভাবে বৈঠক করতে চায় তাহলে সেই বৈঠকে কি হতে যাচ্ছে সেই বৈঠকে কি ডক্টর ইউনুসকে ক্ষমতা ছেড়ে দেওয়ার কথা বলা হবে না কি বলা হবে সর আমরা সেইটার একটু বিস্তারিত একজন বিশ্লেষকের মুখ থেকে শুনে আসি মার্কিন যুক্তরাষ্ট্রে একটি অসাধারণ ব্যতিক্রমী ঘটনা ঘটতে যাচ্ছে বলা যায় রীতিমতো কূটনৈতিক চমক আর সেই চমকের অংশ হিসাবে নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউসের সঙ্গে বৈঠক হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের ইতিহাসে এই ধরনের বৈঠকের কোন ঘটনা ইতিপূর্বে ঘটেনি কেন এই কথা বললাম দর্শক একটু যদি রিপোর্টটি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে ইতিমধ্যেই খবর এসছে যে এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোদ সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন আবার বলি গত তিন দশকে বাংলাদেশের কোন রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠক কখনো হয়নি সুতরাং এটি বাংলাদেশের জন্য একটি ব্যতিক্রমী এবং এই ঘটনার মধ্য দিয়ে বুঝতে পারছেন যে এই অন্তর্বর্তী সরকারের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের কি পরিমাণ দৃঢ় সমর্থন রয়েছে আমি এর আগেও বারবার বলেছি যে বাংলাদেশ বিব্রত হয় ডক্টর ইনুস বিব্রত হন এমন কোন বক্তব্য বিবৃতি বা পদক্ষেপ মার্কিন যুক্তরাষ্ট্র নেবে না এর আগেও দেখেছেন যে নরেন্দ্র মোদী যেটা প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র দপ্তর যেটি প্রকাশ করেছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে মোদী এবং জো বাইডেন উদ্বেগ প্রকাশ করেছে কিন্তু মার্কিন হোয়াইট হাউস বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে এর এক বিন্দু বিসর্গ কিন্তু উচ্চারিত হয়নি অর্থাৎ নরেন্দ্র মোদী বলেছেন তিনি শুনেছেন তিনি সেটাকে আহ কি বলে সেটাকে তিনি আহ গ্রহণ করেননি পরিষ্কার কথা কেন করেননি কারণ হচ্ছে তারা গভীরভাবে বিশ্বাস করে যে স্বৈরতান্ত্রিক সরকারের পতন ঘটেছে এবং ডক্টর ইউনুসের নেতৃত্বে বাংলাদেশে একটি অসাধারণ গণতান্ত্রিক সংস্কার সাধিত হবে যার মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের একটি নতুন যাত্রা শুরু হবে এবং বাংলাদেশের এই গণবুত্থান এবং নতুন গণতান্ত্রিক যেই যাত্রা সেই যাত্রাকে মার্কিন যুক্তরাষ্ট্র দৃঢ়ভাবে সমর্থন করছে এবং গত দুবছর থেকে তারা লাগাতার ভাবে বাংলাদেশে সবার অংশগ্রহণ একটি নির্বাচনের জন্য তারা যে চেষ্টা চালাচ্ছিল যেই চেষ্টাটা ব্যর্থ করেছে শেখ হাসিনা এবং তারপরে যে গণভ্যুত্থান সেই গণভুত্থানের ফলশ্রুতিতে ডক্টর ইউনিসের ক্ষমতা আশাকে সাদরে গ্রহণ করেছে শুধুমাত্র তারা কূটনৈতিক ভাষার কারণে সেই বিষয়টি তাদের সেই উচ্ছ্বাসটা আমরা জানতে পারছি না কিন্তু ইতিমধ্যে দেখেছেন যে সপ্তাহ আগে দু সপ্তাহ হয়নি অন্তত দিন দশক আগে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশে এসছে এবং তারা জানতে চাইছে বাংলাদেশের কি কি দরকার কি কি অর্থনৈতিক সহযোগিতা দরকার তারা সেই সহযোগিতা জানতে চায় তাৎক্ষণিক কিছু ঘোষণা দিয়েছে সাথে সাথে ওয়ার্ল্ড ব্যাংক এডিবি জার্মান নানান সংস্থা তারা এখন অর্থ সাহায্য দিচ্ছে বা সহায়তা দিচ্ছে এবং তারা যে গিয়ে তারা সার্বিক অবস্থা মূল্যায়ন করে আরো সহযোগিতার যাই হোক আবার সেই খবরে আসি সব ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় চব্বিশে সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র আজ শনিবার সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেছে ঢাকা ও নিউ ইয়র্কের উচ্চ পর্যায় সূত্রগুলো জানিয়েছে গত বৃহস্পতিবার বিকেলে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয় এরপর ইউনসেম্বর নিউ ইয়র্কের রানা দিচ্ছেন শিডিউলটা চব্বিশে সেপ্টেম্বর যেখানে যাওয়ার কথা ছিল যেহেতু জো বাইডের সঙ্গে বৈঠক সুতরাং তার একদিন আগে ডক্টর ইউনুস নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এখানে রিপোর্টে বলা হচ্ছে নিউ ইয়র্কে অতীতে কাজ করেছেন এবং এখন কাজ করছেন বাংলাদেশের এমন পাঁচজন কূটনীতিক জানান যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘ অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ পৌঁছান তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন এরপর বিকেলে জাতিসংঘের অধিবেশনে আগত রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে সম্বর্ধনার আয়োজন করেন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোন দেশের শীর্ষ নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল অর্থাৎ যখনই কি সম্বর্ধনার আয়োজন করে তখন ফটো সেশন করেন কেউ বা টুকটাক আসা যাওয়ার পথে কথাবার্তা বলেন কিন্তু অধিবেশন চলার কালীন তার মধ্যে আলাদা সময় নিয়ে দ্বিপক্ষীয় বৈঠক এটি অতীতে কখনো ঘটেনি যেটা এবার ঘটতে যাচ্ছে গত তিন দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোন শীর্ষ নেতার সঙ্গে বৈঠক হয়নি বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সম্বর্ধনায় দেখা হয়েছে কথা হয়েছে নিশ্চয়ই দেখেছেন যে ওই সম্বর্ধনায় আহ আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন গেছেন তাড়াতাড়ি সাইডে যে দাঁড়িয়েছেন বাস একটা ফটো সেশন এভাবে একের পর এক বিভিন্ন এই ধরনের যারা সরকার প্রধান হয় একটু দুর্বল চিত্রের তারা দাঁড়ান এবং একটা ফটো সেশন করেন ওইটাকেই তারা নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে এটাই হচ্ছে দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে দুই নেতার মধ্যে গভীর আলোচনা হয়েছে ফুলিয়ে ফাঁপিয়ে যেভাবে বলা দরকার হয় হয় সেভাবে কিন্তু এবার কিন্তু অন্যরকম রীতিমতো একটা আনুষ্ঠানিক বৈঠক হবে ওই অধিবেশন চলার ফাঁকে অর্থাৎ জো বাইডেন বক্তৃতা দেওয়ার আগে অথবা বক্তৃতা দেওয়ার পরে আলাদাভাবে একটি বৈঠক হবে এটা ওই সভায় যে সম্বর্ধনা দেবেন সেই সম্বর্ধনার এক ফাঁকে ডক্টর ইউনুসের সঙ্গে কথা বলবেন আরো দর্জনের মতন তেমনটা না অর্থাৎ এরকম বেশ কিছু বৈঠক হবে সাধারণ পরিষদের যখন অধিবেশন চলবে সেখানে নরেন্দ্র মোদীও সাথে বৈঠক হতে পারবে আরো অনেক দেশের সাথে হবে কিন্তু ঠিক তাদের তালিকায় ডক্টর ইউনুস এখন অংশ নিতে যাচ্ছেন অথচ দেখেন সাইড লাইনে নরেন্দ্র মোদী পর্যন্ত ডক্টর ইউনুসের সঙ্গে বসতে যাচ্ছেন না শুধুমাত্র একেবারেই মানে সংকীর্ণমন মানসিকতার কারণে নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসের সঙ্গে বসতে অস্বীকৃতি জানিয়েছেন তার শেষরত ভারতকেই দিতে হবে এতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে শুধু তাই না ভারত ক্ষতিগ্রস্ত হবে এবং আরও চিহ্নিত হবে যে ভারত আসলে ওই আহ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এই বলয় থেকে এখনো হতে পারেনি যাই হোক নিউ ডক্টর ইউনুসের সঙ্গে জো বাইডেনের বৈঠকে তারপর বিষয় জানতে চাইলে বাংলাদেশের একাধিক জ্যেষ্ঠ কূটনীতি বলেছেন গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পনেরোই সেপ্টেম্বর ঢাকা সফর করে গেছে দুই সপ্তাহের মাথায় প্রেসিডেন্ট জো বাইডেন বৈঠক করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন খাতের সংস্কার সহ বাংলাদেশের সামনের দিনের অগ্রযাত্রায় যুক্তরাষ্ট্র যেসব ধরনের সহায়তা করবে নিউ ইয়র্কের আসন্ন বৈঠক সেই ইঙ্গিতই দিচ্ছে অর্থাৎ এই যে প্রতিনিধি দল তারা যে ঠিক করেছেন কি কি সহায়তা দেবে এই বৈঠকটা গুরুত্ব হচ্ছে সেখানে ইতিমধ্যে জো বাইডেনের কাছে পৌঁছে গেছে যে বাংলাদেশ সরকারকে অন্তর্বর্তী সরকারকে ডক্টর ইউনুসকে আমাদেরকে ফুল সাপোর্ট দিতে হবে তারই একটি প্রতিফলন হচ্ছে এই আলাদা বৈঠক গত আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাত্রা হচ্ছে ডক্টর ইউনুসের প্রথম বিদেশ সফর এই আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন্ডার লিয়েনের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনস এছাড়া বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন কূটনীতিক বিশ্লেষকদের মতে ডক্টর ইউনুসের নিউ সফরের বিভিন্ন বৈঠক বাংলাদেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিশেষ করে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক অর্থায়ন সংস্থাগুলো যে জোরালোভাবে যুক্ত থাকবে সেই বার্তাটি দিচ্ছে অর্থাৎ ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশ এবং আন্তর্জাতিক অর্থ সংস্থাগুলো যারা যারা আছে এডিবি ওয়ার্ল্ড ব্যাংক তারপরে ওয়াইসি সহ অন্যান্য যারা আইডিবি মতন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তারা যে থাকবে ডক্টর ইউনুসের অর্থনৈতিক সংস্কার বা অর্থনৈতিক সহায়তার বিষয় সেটি মোটামুটি পরিষ্কার দর্শক দর্শক এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে শুনতেই বললেন দর্শক আপনাদের কি মনে হচ্ছে যে জো বাইডেন কি করতে পারে দর্শক আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দর্শক আমাদের জানিয়ে যাবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ